কোজাগরী লক্ষ্মী পুজোর দিন ভুল করেও মুখে তুলবেন না এই পাঁচটি খাবার, নতুবা সংসারে নেমে আসবে চরম বিপর্যয়। দুঃখ, দারিদ্রতা, গৃহ অশান্তি, রোগ ব্যাধি আপনাকে ঘিরে ধরবে। তাই আজই সাবধান হয়ে যান। এই বছর কোজাগরী লক্ষ্মী পুজো কবে পালিত হবে তাই নিয়ে অনেক সংশয় রয়েছে। অনেকেই বলছেন ছয়ই অক্টোবর সোমবার কোজাগরী লক্ষ্মী পুজো পালিত হবে, আবার অনেকেই বলছেন সাতই অক্টোবর অর্থাৎ মঙ্গলবার। কিন্তু দুটি দিনের কথাই পঞ্জিকাতে উল্লেখ রয়েছে। তবে কবে পালন করা সঠিক হবে কোজাগরী লক্ষ্মী পুজো, আজকের এই ভিডিওটিতে আমি সমস্ত কিছু আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে কোজাগরী লক্ষ্মী পুজো। প্রতি বছর আশ্বিন মাসের পূর্ণিমা তিথিতে পালিত হয় কোজাগরী লক্ষ্মী পুজো। এই তিথিকে মা লক্ষ্মীর জন্মতিথি হিসাবেও পালন করা হয়। অনেকে এই দিন কুমুদি ব্রতও পালন করে থাকেন। এই দিন মায়ের ভক্তরা রাত্রি জাগরণ করে থাকেন, মা লক্ষ্মীর আরাধনা করে থাকেন। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই দিনে চাঁদের আলোতে মর্তলোকে নেমে আসেন ধন ও সম্পদ সম্পত্তির দেবী মা লক্ষ্মী। তাই এই দিন সারা রাত জেগে মা লক্ষ্মীর আরাধনা করলে সেই সংসারে বিরাজ করেন স্বয়ং মা লক্ষ্মী। শারদ পূর্ণিমা তিথিতে রাত জেগে মা লক্ষ্মীর আরাধনা করলে জীবন থেকে সমস্ত বাধা বিপত্তি, রোগ ব্যাধি, ঋণের দায় থেকে মুক্তি লাভ করা সম্ভব। শুধু তাই নয়, দাম্পত্য জীবনেও সুখ সমৃদ্ধি আসে, শান্তি ফিরে আসে। তাই বাংলার প্রত্যেক ঘরে ঘরে কোজাগরী লক্ষ্মী পুজো পালিত হয়। যাদের পক্ষে সম্ভব হয় তারা অবশ্যই রাত্রি জাগরণ করে থাকেন। রাত্রি জাগরণ করে ভক্তি ও নিষ্ঠা সহকারে মায়ের পুজো আরাধনা করেন। এবছর কোজাগরী লক্ষ্মী পুজো দুদিন উল্লেখ রয়েছে। কোজাগরী লক্ষ্মী পুজো হচ্ছে সাতই অক্টোবর দু হাজার পঁচিশ, বাংলার বিশে আশ্বিন চোদ্দোশো বত্রিশ মঙ্গলবার দিন। এই দিন পূর্ণিমা থাকবে সকাল নটা তেত্রিশ মিনিট পর্যন্ত। যদিও উদয়া তিথিকে মান্যতা দিয়ে অনেকেই বলছেন সাতই অক্টোবর কোজাগরী লক্ষ্মী পুজো পালিত হবে বেশি যুক্তিযুক্ত। আবার অনেকেই বলছেন যেহেতু সোমবার সকাল এগারোটা চব্বিশ মিনিটে পূর্ণিমা তিথি লেগে যাচ্ছে এবং পূর্ণিমার রাত্রিটি সোমবার দিন পাওয়া যাচ্ছে, তাই সোমবার ছয়ই অক্টোবর লক্ষ্মী পুজো পালিত হবে।
এবার আমি আপনাদের বলে দেব খাদ্য খাবারের কী কী নিয়মবিধি আপনারা অবশ্যই এই দিন পালন করবেন। কোজাগরী লক্ষ্মী পূর্ণিমা যে তিথিটি, এটি অত্যন্ত ভালো এবং শুভ একটি তিথি। আপনাদের বাড়িতে লক্ষ্মী পুজো করুন বা নাই করুন, এই তিথিতে খাদ্য খাবারের যে বিধিনিষেধগুলো রয়েছে সেগুলো অবশ্যই পালন করার চেষ্টা করবেন। প্রথম যে খাবারটি এই দিন বর্জন করবেন সেটি হচ্ছে যে কোনো প্রকারের আমিষ জাতীয় খাবার, যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মুসুর ডাল ইত্যাদি। এই কথাটি বলার পর অনেকেই হয়তো বলবেন বাড়িতে লক্ষ্মী পুজোয় জোড়া ইলিশের প্রথা রয়েছে, আমিষ খাবারের প্রথা রয়েছে। যাদের বাড়িতে এই নিয়ম রয়েছে তারা কিন্তু এ তাদের পরিবারের নিয়ম অনুযায়ী পুজো আরাধনা করবেন। জোড়া ইলিশ একটি আঞ্চলিক নিয়ম, অর্থাৎ স্থান হিসাবে এই নিয়মটি তৈরি করা হয়েছিল একসময়, যেটা পূর্ববঙ্গীয়দের হাত ধরে এখন পশ্চিমবঙ্গেও বিভিন্ন বাড়িতে এই নিয়ম প্রচলিত রয়েছে। যদিও সনাতন ধর্মে মাছ, মাংস, ডিম ইত্যাদি জিনিস পুজোর ভোগ হিসাবে নিবেদন করা একদম উচিত নয়, কিন্তু যেহেতু একটি আঞ্চলিক নিয়ম এবং বহু দিন ধরে প্রচলিত রয়েছে, তাই এটি একটি নিয়মের পর্যায়ে পড়ে গেছে যে লক্ষ্মী পুজোতে জোড়া ইলিশ দিতে হবে। পূর্ববঙ্গের লক্ষ্মী পুজোতে আমিষ দেওয়ার প্রথা রয়েছে। বিশেষ করে ঢাকা, ফরিদপুর এবং বরিশাল অঞ্চলে মাকে আমিষ ভোগ দেওয়া হতো। বাংলাদেশের একটি অতি প্রিয় এবং জনপ্রিয় খাবার হচ্ছে ইলিশ মাছ। যেহেতু এই অঞ্চলটি অন্যান্য অঞ্চলের থেকে একেবারেই যোগাযোগ বিচ্ছিন্ন ছিল, তাই সেখানকার যেটি সবথেকে ভালো খাবার সেটি মা লক্ষ্মীকে ভোগ হিসাবে নিবেদন করা হতো তখন। এটি অনেক দিন আগেকার কথা, কিন্তু এখন যোগাযোগ ব্যবস্থা উন্নত হওয়ার ফলে বিভিন্ন অঞ্চলে খাবারের বিভিন্ন অঞ্চলে পৌঁছে গেছে। তাই সব জায়গাতে নিরামিষ খাবারের প্রচুর পরিমাণ পাওয়া যায়, যেটি মা লক্ষ্মীকে ভোগ হিসাবে নিবেদন করা সম্ভব। তাই যে সমস্ত বাড়িতে জোড়া ইলিশ দেওয়ার প্রথা রয়েছে তারা নিজেরাই সিদ্ধান্ত নেবেন যে আপনারা সেটি পালন করবেন কি করবেন না। সেই বিষয়ে আমি কোনো রকম মতামত প্রকাশ করছি না, আপনাদের পরিবারের নিয়ম অনুযায়ী আপনারা করবেন। দ্বিতীয় যে খাবারটি বর্জন করবেন এই দিন সেটি হচ্ছে যে কোনো প্রকারের পোড়া জাতীয় খাবার, যেমন রুটি বা যে কোনো সবজি পুড়িয়ে খাওয়া। পোড়া জাতীয় জিনিস যদি অমাবস্যা বা পূর্ণিমা তিথিতে খাওয়া হয় তাহলে জীবনে দুঃখ দুর্ভোগ নেমে আসে এবং কপাল পুড়ে যায়। তাই এই পূর্ণ তিথিতে ভুল করেও পোড়া জাতীয় জিনিস একদম মুখে তুলবেন না, এর ফলে কিন্তু কপালে চরম দুর্ভোগ নেমে আসবে। রুটি একটি পোড়া জাতীয় খাবার, তাই উপবাসে রুটি একদম চলে না। তার বদলে আপনারা লুচি পরোটা অবশ্যই খেতে পারেন। পুজোয় মা লক্ষ্মীকে অনেকে লুচি সুজির ভোগ নিবেদন করে থাকেন, সেটি আপনারা প্রসাদ হিসাবে অবশ্যই গ্রহণ করতে পারেন। অনেকে পূর্ণিমা তিথিতে অন্ন গ্রহণ করেন না, অর্থাৎ চাল জাতীয় জিনিস তারা গ্রহণ করে না। তবে একটি কথা, মা লক্ষ্মী অত্যন্ত প্রিয় ভোগ হচ্ছে চালের যে কোনো জিনিস। তাই আপনারা মা লক্ষ্মীকে চালের থেকে বানানো যে কোনো রকম, যেমন খিচুড়ি, পায়েস, পোলাও ইত্যাদি অবশ্যই মাকে নিবেদন করতে পারেন, তাতে মা অধিক প্রসন্ন হবেন। অনেকেই আছেন যারা লক্ষ্মী পুজোর দিন অন্ন গ্রহণ করেন না, সেক্ষেত্রে লক্ষ্মী পুজোর পরের দিন সেটি প্রসাদ হিসেবে আপনারা গ্রহণ করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। তৃতীয় যে খাবারটি ভুল করেও এদিন মুখে তুলবেন না সেটি হচ্ছে যে কোনো প্রকারের তেতো জাতীয় খাবার, যেমন উচ্ছে, করলা, নিম পাতা। এছাড়াও যে খাবারটা স্বাদে তেতো সেটা একদম এই দিন গ্রহণ করবেন না। লক্ষ্মী পুজোর দিন, বিশেষ করে কোজাগরী লক্ষ্মী পুজোর দিন, এই শারদ পূর্ণিমা তিথিতে এই বিশেষ দিনে যদি কোনো রকম তেতো জাতীয় খাবার আপনারা গ্রহণ করেন তাহলে জীবনে কিন্তু তিক্ততা নেমে আসবে। এর ফলে পারস্পরিক সম্পর্কের মধ্যে তিক্ততা নেমে আসবে, পরিবারে সম্পর্কের মধ্যে তিক্ততা বাড়বে, পরিবারে ঝগড়া বিবাদ কলহ অশান্তি বাড়বে। তাই লক্ষ্মী পুজোর দিনে মুখ মিষ্টি করুন, উপবাস রেখে মা লক্ষ্মীর পুজো আরাধনা করুন, সম্ভব হলে রাত্রি জাগরণ করুন, তারপর মা লক্ষ্মীর প্রসাদ খেয়ে আপনারা ব্রত ভঙ্গ করুন। কিন্তু ভুল করেও তেতো জাতীয় খাবার এই দিন বাড়িতে আনবেন না বা রান্নাও করবেন না। চতুর্থ যে খাবারটি এই দিন আপনারা ভুল করেও মুখে তুলবেন না সেটি হচ্ছে যে কোনো প্রকারের লাল রঙের সবজি, যেমন বিট, লাল শাক, রাঙা আলু। এটির রং লাল, তাই পূর্ণিমা তিথিতে এই জিনিসগুলো খাওয়া একদম উচিত নয়। পঞ্চম এবং সর্বশেষ যে খাবারটি আপনারা বর্জন করবেন সেটি হচ্ছে যে কোনো প্রকারের নেশা জাতীয় জিনিস। নেশা জাতীয় জিনিস মানুষ শুধুমাত্র ক্ষণিকের মনোরঞ্জনের জন্য গ্রহণ করে থাকেন। এই নেশা জাতীয় জিনিসে কোনো রকম কিন্তু খাদ্য গুণ থাকে না। এই নেশা জাতীয় জিনিস মানুষকে দিকভ্রষ্ট করে, অর্থাৎ হয়তো আপনার জীবনে কোনো উন্নতি আসার পথে বাধা সৃষ্টি করে আপনার এই নেশা। এর ফলে প্রচুর মানুষের প্রচুর অর্থ অপচয় হয়, শরীর অসুস্থ হয়ে পড়ে, সংসারে অবনতি নেমে আসে। তাই নেশা জাতীয় জিনিস সর্বদাই বর্জনীয়। কিন্তু বিশেষ পুজো পার্বণের দিনে আপনারা অবশ্যই এই নেশা জাতীয় জিনিস বর্জন করবেন, একদম ছোবেনও না। এই দিন খুব সকাল সকাল পারলে ব্রাহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করুন, ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। মা লক্ষ্মী কিন্তু অপরিষ্কার স্থান একদম পছন্দ করেন না। বাড়িঘর সদা সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, বাড়ির পরিবেশ ঠিক রাখুন, ঝগড়া বিবাদ কলহ অশান্তি এই দিন এড়িয়ে চলুন। অসহায় গরিব দুঃখী মানুষকে নিজ সাধ্য সামর্থ্য মতো দান করুন, অবলা জীবজন্তুদেরও এই দিন খাওয়ান। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। জয় মা লক্ষ্মীর জয়। রাধে রাধে।